বাড়িতে মেহমান আসলে তাদের জন্য নিজের হাতে রান্না করে খাওয়াতে আমি বরাবরই অনেক বেশি পছন্দ করি। আজকের এই ছোট আয়োজনগুলো ছিল বাড়ির মেহমানদের জন্য। আসসালামু আলাইকুম। এই তো আজকে সকাল থেকেই শুরু করে দিয়েছি, যেহেতু আজকে অনেক রান্না বাড়া আছে। সকাল থেকেই রান্না করার জন্য কোটা বাছা শুরু করেছি, কারণ আমি চাইলেই একবারে রান্না করে বের হতে পারি না। ওই বাড়িতে বাচ্চা কাচ্চা থাকলে যা হয় আর কি, একবার রান্নাঘরে দৌড়াতে হয়, একবার বাচ্চাদের কাছে আসতে হয়। যেহেতু আজকের রান্নাটা একটু বেশি মজা করতে হবে, এই জন্যই সব মশলাগুলো শিলপাটায় বেটে নিচ্ছি। এই কথাটা তো আমরা সবাই জানি, শিলপাটায় বাটা মশলার স্বাদই অন্যরকম। এই তো এখানে আমার জিরে, আদা, রসুন আর শুকনো মরিচগুলো বাটা হয়ে গেছে। এবার এখানে ডালচিনি আর ফলও বেটে নিচ্ছি। এই দুইটা মশলা আমি বেটে নিই না, তবে ডালচিনিগুলো একেবারে শেষের পথে আর দেখলাম অনেক গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, তাই ভাবলাম এইগুলোও বেটে দিয়ে দিই। এখানে পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। আজকের রান্নাগুলো পেঁয়াজের বেরেস্তা দিয়ে করব। পেঁয়াজের বেরেস্তাগুলো করা হয়ে গেছে। আর আমি কেন জানি না পেঁয়াজের বেরেস্তাগুলো আমার সবসময় পারফেক্টই হয়, কেন জানি না আজকের রান্নাগুলো একটু বেশি মজা করে রান্না করতে ইচ্ছা করছিল। আর গরুর মাংস তো হাতে মাখিয়ে রান্না করলেই বেশি মজা হয়। গরুর মাংস রান্না করতে যা যা মশলা লাগে সবকিছু দিয়েছি, সাথে পেঁয়াজের বেরেস্তাও দিয়েছি। এরপরে সবকিছু একসাথে ভালোভাবে মাখিয়ে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন আমি পোলাওটা রান্না করে নেব। চালগুলো ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিলাম। পেঁয়াজের বেরেস্তার যে তেলটা ছিল ওই তেলটা দিয়েই আমি পোলার চালগুলো ভেজে নেব। এই বাটিতে আমি আরো কিছু মশলা বেটে রেখেছিলাম। এক পাশে রয়েছে চাল ভাজার জন্য, আর এক পাশে রয়েছে ডিমের কুরমা রান্না করার জন্য। এখন আমি পোলার চালটা ভেজে নিচ্ছি, আর অন্য একটা চুলাইতে আমি গরুর মাংসটা চাপাই দিছি। চাউলগুলো আমার ভাজা হয়ে গেছে। আর আমি পোলাওটা এইভাবে রাইস কুকারেই রান্না করি। এইভাবে রাইস কুকারে পোলাও রান্নাটা আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়। অন্যদিকে গরুর মাংসটা আমি কষাই নিচ্ছি। আজকের পোলাওটা একটু মিষ্টি করে রান্না করব, এই জন্য পছন্দ মতো খানিকটা চিনি দিয়ে দিলাম। অন্যদিকে গরুর মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন সেদ্ধ হওয়ার মতো পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে দিলাম। দিচ্ছি কয়টা রসুন আর দিয়ে দিচ্ছি পছন্দ মতো কয়টা আলু। নতুন আলু তো এই জন্য একটু বেশি করেই দিলাম। এখন সবকিছু একসাথে নেড়েচেড়ে নিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। এবার ডিমের কুরমাটা করে নেব। আর ডিমগুলো আমি সকালবেলায় ঘুম থেকে উঠেই সেদ্ধ হতে বসাই দিয়েছিলাম। এই তো ডিমের মধ্যে হলুদ লবণ মাখিয়ে এখন ডিমগুলো তেলের মধ্যে ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ডিমের কুরমা করার জন্য সব ধরনের মশলা এখন তেলের মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। ডিমের কুরমা রান্না করব নারকেলের দুধ দিয়ে। আমি কিন্তু ডিমের কুরমা এইভাবে নারকেলের দুধ দিয়েই রান্না করি। নারকেলটা আমি নারকেল কুড়ানি দিয়ে কুড়ে নিয়েছিলাম, আর এখানে শুধু নারকেলের দুধটা ব্যবহার করব। কষানো মশলার মধ্যেই নারকেলের দুধটা দিয়ে দিয়েছি। আমি এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। এরপরে দিয়েছি স্বাদ মতো চিনি, খানিকটা তেঁতুল আর পেঁয়াজের বেরেস্তা। এরপরে ডিমগুলো দিয়ে ফ্লেভারের জন্য কয়টা কাঁচামরিচ দিয়ে খানিকক্ষণ জাল করে নিলেই হয়ে যাবে ডিমের কুরমা। এই ডিমের কোরমার স্বাদটা হবে একটু টক মিষ্টি। এই তো আমার সবকিছু রান্না করা হয়ে গেছে। নিজেকে একটু পাকা রাঁধুনি মনে হচ্ছে, আসলে বাস্তবে কিন্তু কিছুই না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।